সমতার পথে অগ্রযাত্রা শিরোনামে 2024-2025 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে 2,71,819 কোটি টাকা জেন্ডার সংশ্লিষ্ট বিষয়ে বরাদ্দ রাখা হয়েছে। এটি মোট বাজেটের প্রায় 34.11%। নারীর উন্নয়ন ও ক্ষমতায়নে জেন্ডার বাজেটের গুরুত্ব তুলে ধরে জেন্ডার বিশেষজ্ঞরা বলছেন, বরাদ্দকৃত অর্থ কিভাবে ব্যয় হবে তার সুনির্দিষ্ট মূল্যায়ন ও কর্মপরিকল্পনা জরুরি। রিপোর্ট দিনা সুলতানার।
2009-10 অর্থ বছরে মাত্র 4টি মন্ত্রণালয়কে অন্তর্ভুক্ত করে প্রথমবারের মতো চালু হয়েছিল জেন্ডার বাজেট। সেই বাজেটের পরিমাণ ছিল 27,248 কোটি টাকা। নারীকে মূল কর্মশক্তিতে অন্তর্ভুক্ত করা এবং পুরুষের তুলনায় নারীর আয় বৈষম্য দূর করার লক্ষ্যে বর্তমানে 40টি মন্ত্রণালয়ের মাধ্যমে জেন্ডার বাজেটের বরাদ্দ করা হয়। 2024-25 অর্থ বছরের জেন্ডার বাজেট পরিকল্পনা আগের তুলনায় গুরুত্ব পেয়েছে। উন্নয়ন এবং পরিচালন উভয় বাজেটে জেন্ডার সংশ্লিষ্ট বরাদ্দ বাড়ানোর প্রবণতা দেখা গেছে।
আমাদের সরকার যে লক্ষ্যে এই উদ্যোগটা গ্রহণ করেছে যে আমাদের মেয়েদেরকে আগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের জেন্ডার ইকুয়ালিটির পথে আরও অর্জন করতে হবে। আমরা সবাই জানি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল 2030 আমাদের একটা বড় লক্ষ্য। এই কমিটমেন্ট বা এই অঙ্গীকার তখনই হচ্ছে প্রতিফলন হবে যখন আমরা দেখব এর বাস্তবায়ন হচ্ছে।
জেন্ডার সংবেদনশীল বাজেটের যৌক্তিকতা তুলে ধরে জেন্ডার বিশ্লেষকরা বলছেন, পুরুষের পাশাপাশি সব ক্ষেত্রে নারীদের সমান সুযোগ দেওয়ার জন্য বরাদ্দকৃত অর্থ যথাযথভাবে ব্যবহার করতে হবে।
এই বাজেটটা যে আমরা বরাদ্দ রাখবো এবং সেটা যে মাঠ পর্যায়ে গিয়ে সেটার প্রয়োগ হবে, সেটার মধ্যে এক ধরনের সুষ্ঠু পরিকল্পনা থাকতে হবে এবং এটার একটা সমন্বিত পরিকল্পনা থাকতে হবে। এবছর যেমন আমি দেখলাম যে সেফটি নেটে একটা বরাদ্দ রাখা হয়েছে, সেটা পজিটিভ, এবং সেফটি নেটের আওতায় যত বেশি আমরা প্রান্তিক নারীদেরকে আনতে পারবো, তত বেশি আসলে আমাদের নারীদের এক ধরনের ক্ষমতায়ন হবে।
নারী উন্নয়ন, নারীর ক্ষমতায়ন এবং নারীর কর্মসংস্থানের মতো বিষয়গুলো এবারের বাজেটে প্রাধান্য পেয়েছে। এবার প্রস্তাবিত মোট বাজেটে জেন্ডার বরাদ্দের সম্পৃক্ততা 34%। বাজেট বাস্তবায়নে সমন্বিত পরিকল্পনার উপর গুরুত্ব আরোপ করেন জেন্ডার বিশ্লেষকরা।
যে বাজেট বরাদ্দ করা যেরকম জরুরি, তার থেকে জরুরি হচ্ছে আমরা কিভাবে সেটা খরচ করছি। আমরা সবসময় বলি ঢালাওভাবে দিলে কাজ হবে না, ন্যায্যতার ভিত্তিতে দিতে হবে, প্রয়োজনের ভিত্তিতে দিতে হবে।
আমাদের একটা বড় প্রতিবন্ধকতা হচ্ছে আমাদের সমন্বয়হীনতা, যেটাকে অ্যাকশন ওরিয়েন্টেড করতে হবে। আমার টাইম ফ্রেম, সময় ধরে এই বাজেট কার কাছে যাবে, এটা কে দেখভাল করবে এবং কে এটার জন্য অ্যাকাউন্টেবল, সে যদি না করে থাকে তাকে শিখে উঠতে হবে, তাকে সক্ষম করতে হবে বা তার পানিশমেন্ট পেতে হবে। এরকম কিছু পরিকল্পনা থাকা উচিত।
Dinar Sultana, Bangladesh television, Dhaka.